আসসালামু আলাইকুম। মহিলাদের বন্ধ্যাত্বের বিষয়ে অনেক টিউটোরিয়াল বা অনেক ভিডিও থাকলেও পুরুষদের বন্ধ্যাত্বের ব্যাপারে কিন্তু খুব একটা ভিডিও দেখা যায় না। আজকে পুরুষ বন্ধ্যাত্বের বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন বা প্রথমবার এসেছেন তারা please hit the subscribe button for more videos. আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ ফলো দিয়ে সাথেই থাকবেন। Thank you. Actually যখন কোনো দম্পতি এক বছর বা তারও বেশি সময় বেবি নেওয়ার জন্য টানা চেষ্টা করার পরেও ব্যর্থ হয়, অর্থাৎ বেবি কনসেপ্ট হয় না, তখন সেটাকে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব প্রবলেম থাকতে পারে বলে ধরে নেওয়া হয়। তো সেক্ষেত্রে মহিলাদের অনেক ধরনের চেক আপ করানো হলেও খুব দুঃখজনক বিষয় হচ্ছে পুরুষদের খুব একটা চেক আপ করতে দেখা যায় না। তো যদি মহিলাদের চেক আপের কথা আমরা বলি, সেক্ষেত্রে দেখা যায় আলট্রাসোনোগ্রাফি, হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি, ইভেন হরমোনের বিভিন্ন ধরনের টেস্ট করা হয়। তো অনেক পুরুষদেরকে দেখা যায় যে না, আমার কোনো প্রবলেম নাই, ওনারা নিজেরাই বলে যে আমার কোনো প্রবলেম নাই বা আমি কোনো টেস্ট করতে আগ্রহী না। কিন্তু এই ধরনের কেসে অনেক ক্ষেত্রে দেখা যায়, যেহেতু আমরা ল্যাবরেটরিতে কাজ করি, পুরুষ এবং মহিলাদের হরমোনের বিভিন্ন চেক আপ সহ যখন পুরুষদের সিমেন অ্যানালাইসিস করা হয় তখন কিন্তু অনেক দেখা যায় যে তাদের অ্যাজোস্পার্মিয়া, অথচ লং টাইম যাবৎ তার ওয়াইফের উপরে ট্রিটমেন্ট চলতেছিল, যেখানে ট্রিটমেন্টটা তার হাজব্যান্ডের প্রয়োজন, সেখানে ওয়াইফের ট্রিটমেন্ট চলতেছে। বিষয়টা খুবই দুঃখজনক। যখন কোনো দম্পতি long time, more than 1 year একটানা চেষ্টা করার পরেও বেবি কনসেপ্ট হচ্ছে না, তখন অবশ্যই কোনো একজন বিশেষজ্ঞ গাইনোকোলজিস্টের আন্ডারে রেখে দেন ট্রিটমেন্ট নেওয়া প্রয়োজন। তো যখন কোনো গাইনি ডক্টর দেখিয়ে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আগ্রহী হয় কোনো দম্পতি, তখন প্রথমে দেখা যায় হাজব্যান্ড বলে থাকে তার ওয়াইফের চেক আপগুলো করানোর জন্য, অ্যাজ লাইক আলট্রাসোনোগ্রাফি, রক্তের CBC, TSH, FSH, LH, prolactin, AMH বা অ্যান্টিমুলারাইন হরমোন, সব বিভিন্ন ধরনের চেক আপ করিয়ে থাকে। কিন্তু একজন পুরুষের ক্ষেত্রে কিন্তু খুব সিম্পলি দু একটি টেস্ট করে কিন্তু অ্যানালাইসিস করা পসিবল যে তার কোনো প্রবলেম আছে কিনা। মহিলাদের যেরকম জরায়ুতে কোনো ব্লকেজ আছে কিনা, হরমোনের ইমব্যালেন্সের কারণে বেবি কনসেপ্টে কোনো প্রবলেম হচ্ছে কিনা, বা তাদের আদার্স কোনো প্রবলেম আছে কিনা, সেই জিনিসগুলো ফাইন্ড আউট করার জন্য যেরকম বিভিন্ন ডায়াগনোসিসের প্রয়োজন হয়, তো সেরকম একজন পুরুষ বন্ধা কিনা বা সে সন্তান জন্মদানে অক্ষম কিনা বা সক্ষমতা হারিয়ে ফেলছে কিনা বা দুর্বল কিনা, সে জিনিসটা কিন্তু খুব সিম্পলি দু একটি টেস্ট করে কিন্তু অ্যানালাইসিস করা পসিবল। যেমনটা বলতেছিলাম, পুরুষ জানতে আগ্রহী হয় যে সে বন্ধ্যা কিনা বা সে সন্তান জন্মদানে অক্ষম কিনা বা কোনো প্রবলেম আছে কিনা, সেক্ষেত্রে হরমোনাল কিছু টেস্টের পাশাপাশি সবচাইতে স্পেশাল টেস্ট হচ্ছে তার সিমেন অ্যানালাইসিস এবং আলট্রাসোনোগ্রাফি। যদি আলট্রাসোনোগ্রাফির কথা বলি, তার টেস্টিস বা অন্ডকোষ থেকে কোনো প্রবলেম পাওয়া যায় কিনা, এখানে কোনো প্রবলেম হচ্ছে কিনা, সেই জিনিসটা ফাইন্ড আউট করা পসিবল। ইভেন অনেকের আছে এরকম যে এখানে স্পার্ম উৎপাদন ঠিকই হয়, কিন্তু সে জিনিসটা যেই জায়গা দিয়ে আসলে বের হওয়ার কথা বা সিমেনের সাথে স্পার্মগুলো মিক্স হওয়ার কথা, সেটা যথাযথভাবে মিক্স হয় না, সেটার জন্য উন্নত ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে। আর সিমেন অ্যানালাইসিসের কথা যেটা বলতেছিলাম, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নর্মাল থাকে, কাউন্টের পরিমাণটা নর্মাল থাকে, স্পার্ম যে কাউন্টটা থাকা দরকার সেটা নর্মালি থাকে। এখানে একটা জিনিস ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি না থাকে সিমেনের মধ্যে কোনো ধরনের স্পার্ম নেই, যদি এমনটা হয় সেটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ কোনো ধরনের স্পার্মই নেই। আর যদি কখনো কম থাকে, যেরকমটা কাউন্ট থাকার কথা তার চাইতে কম থাকে, সেটাকে আমরা অলিগোস্পার্মিয়া বলি। যদি কাউন্টের পরিমাণ বেশি থাকে তাকে হাইপারজোস্পার্মিয়া বলি, আর যদি স্বাভাবিক থাকে তাহলে সেটাকে আমরা নর্মোজোস্পার্মিয়া বলি। দেখুন, এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, স্পার্মের কাউন্টের পরিমাণ যদি কম হয় সেটাও আমরা কমেন্টসের মাধ্যমে জানতে পারতেছি, যদি বেশি হয় সেটাও জানতে পারতেছি, না থাকলেও জানতে পারতেছি। কিন্তু যদি স্পার্মের মোর্টালিটি ঠিক না থাকে সেটা কিন্তু ইন ডিটেইলে রিপোর্টের মধ্যে দেখতে হবে। দেখা গেছে স্পার্মের কাউন্ট ঠিক আছে, বাট সেগুলোর মোর্টালিটি বা সেটা যেরকমভাবে দৌড়াদৌড়ি নড়াচড়া করার কথা সেই জিনিসটা নাই, কিংবা যেরকমটা মাথা বা লেজ থাকার কথা ছিল সেরকমটা নেই, বা এটা যেই পরিমাণ স্পিডে দৌড়ানোর কথা, দৌড়িয়ে যেই জায়গাটাতে ডিম্বাণু বা শুক্রাণু মিলিত হওয়ার যে স্পেস, যে জায়গাটা, সেই পর্যন্ত পৌঁছানোর যে সক্ষমতা স্পার্মের, সেই সক্ষমতা নেই, এরকমটা কিন্তু রিপোর্টের ভিতরে ইন ডিটেইলে লেখা থাকে। তো সেজন্য অবশ্যই শুধু টেস্ট করালেই হবে না, সেটা করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরকে দেখাতে হবে। দেন এটার জন্য খুব ভালো ভালো ট্রিটমেন্ট রয়েছে। স্পার্মের মোর্টালিটি যদি ভালো না থাকে সেগুলো বিভিন্ন মেডিসিনের মাধ্যমে মোর্টালিটিগুলো আরও বেটার করা পসিবল হয়। যাদের কাউন্ট কম আছে সেগুলো আরও কিভাবে বাড়ানো যায় বা ইনক্রিজ করা যায় সে ব্যাপারে খুব ভালো ভালো ট্রিটমেন্ট রয়েছে। এবং যদি কারো অ্যাজোস্পার্মিয়া হয়ে যায় বা কাউন্ট যদি একদমই না থাকে, টোটালি নীল, কোনো স্পার্ম নেই সিমেনের মধ্যে, তাহলে সেটা কিন্তু ফাইন্ড আউট করার জন্য আলট্রাসোনোগ্রাফি এবং ডক্টরের পরামর্শ নিয়েই কিন্তু এটা ট্রিটমেন্ট করাতে হবে যে এটা কি উৎপাদন হচ্ছে না, নাকি হওয়ার পরে কোনো জায়গাতে গিয়ে এটা আটকে যাচ্ছে। অনেক সময় দেখা গেছে মূত্রথলিতে চলে যাচ্ছে সেক্স করার সময়, তখন এটা সিমিয়নের সাথে বা বীর্যের সাথে স্পার্মগুলো মিক্স না হয়ে সেটা কি হচ্ছে, মূত্রথলিতে চলে যাচ্ছে, পরবর্তীতে প্রস্রাব করলে দেখা গেছে স্পার্ম প্রস্রাবের সাথে পাওয়া যাচ্ছে। আসলে যেই জায়গাতে থাকার কথা ছিল বা যেই জায়গাতে গিয়ে মিক্স হওয়ার কথা ছিল সেটা প্রপারলি হচ্ছে না। এটা কেন হচ্ছে না, কোথায় ব্লকেজ আছে, সেই জিনিসগুলো ফাইন্ড আউট করে দেন অবশ্যই একজন স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ মোতাবেক ট্রিটমেন্ট করাতে হবে। এ ব্যাপারে খুব ভালো ভালো ট্রিটমেন্ট রয়েছে। অনেকে কিন্তু এরকমটা করেন যে আমার কোনো প্রবলেম নাই বা আমার যদি কোনো প্রবলেম ধরা পড়ে হয়তো বা ম্যারিড লাইফটা খুব ভালো যাবে না, এই জায়গায় একটু হেজিটেশনে থাকার কারণে টেস্টগুলো নিজেরা করতে চান না। তাদের জন্য আসলে আমার পরামর্শ থাকবে আপনারা উভয়েই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ মোতাবেক উভয়েরই টেস্টগুলো করাবেন। হাজব্যান্ড এবং ওয়াইফ যারই প্রবলেম থাকুক না কেন খুব সুন্দর মতো টেস্টগুলো করিয়ে দেন আপনারা ট্রিটমেন্ট নিতে পারবেন। Thank you so much যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে please hit the subscribe button for more videos. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে সাথেই থাকবেন, কমেন্টস করে জানাতে পারেন আপনার মন্তব্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।